রাজশাহীর বেলপুকুর থানার ওসিকে রীতিমতো সাধারণ জনতা আপ্যায়ন করে রামধোলাই দিয়েছে। কান ধরে দাঁড় করায় রাখছে উঠানের মাঝখানে, আর সামনে উত্তেজিত জনতা। অপরাধটা কি জানেন? মাঝরাতে ওয়ারেন্ট ছাড়া তিনি গেছেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ভাই ব্রাদারদের ধরতে। তো সেরকমই একটা পরিবারে যখন তিনি মাঝরাতে হানা দিয়েছেন, তো গ্রামবাসী আশেপাশের শব্দ শুনে পরে তাদেরকে আটক করেছে এবং তার সাঙ্গপাঙ্গ এসআইরা তো পাবলিকের গণধোলাইয়ের ভয়ে ভাগছে এবং ওসি সাহেব আর পালাইতে পারেন নাই তার মোটকা বুড়িটা নিয়ে। পরবর্তীতে পাবলিক তাকে কান ধরে দাঁড় করে রাখছে। চলেন ফুটেজ দেখে আসি।
কর্মরত সার্জেন্ট কান ধরে দাঁড়ায় আছে জনগণের কাছে কট ডেট। এটা হচ্ছে পোল্লা পুকুরে।
দেখলেন তো, ঠিক এভাবেই ওয়ারেন্ট ছাড়া মধ্যরাতে যদি কোনো পুলিশ অফিসার, যদি কোনো এসআই আপনার বাসায় হানা দেয়, পাবলিক নিয়ে তাকে কারেন্টের খাম্বার সাথে বাইন্ধে রাখে। তারপর ওই জেলার এসপি আসবে, আইসা জবাবদিহি দিয়া জনগণের কাছে মুচলেকা দিয়ে তারপরে তাকে ছাড়াই নিয়ে যাবে। কারণ আপনারা জানেন বাংলাদেশের আইন অনুযায়ী কোনো পুলিশ উইদাউট ওয়ারেন্ট কারো বাসায় গিয়ে কাউকে গ্রেফতার করতে পারে না, এটা নিয়মে নাই। যদি কারো নামে মামলা হয়, যদি মামলা বিচারাধীন থাকে, অবশ্যই যদি তাকে গ্রেফতার করতে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পাশাপাশি আদালতেরও অনুমতি লাগবে, যদি সেটা মধ্যরাতে হয়। আর যদি দিনের বেলা অ্যারেস্ট করে তাহলে সাধারণ ঊর্ধ্বতন কর্মকর্তার অর্ডার হলেই চলবে। কিন্তু মাঝরাইতে যাত্রার বাড়িতে যায় হানা দিবেন, যে সে লোকের বাড়িতে যায় মা বোনদের আতঙ্কিত করে তুলবেন, এইটা হইতে পারে না। কারণ বাংলাদেশের সমাজ বাস্তবতায় নারীরা পুলিশের পোশাককে রীতিমতো ইনসিকিউরিটির জায়গা থেকেই দেখে। কারণ কি, এই পুলিশদের কারণে অনেক নারী আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এই পুলিশদের কারণে অনেক কয়েদি, অনেক রাজবন্দীদের স্ত্রী শ্লীলতাহানির শিকার হচ্ছে। That is the reality. মামলা তদন্তের নাম করে মেয়েদের সাথে ফ্লার্টিং করতে যান আপনারা, ওই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন। পাবলিক কিন্তু এখন সচেতন। দেখলেন তো রাজশাহীর বেলপুকুর থানার ওসিকে কিভাবে কান ধরে দাঁড় করায় রাখছে। অবশ্য আপনাদের মতো নির্লজ্জদের তো লজ্জা হওয়ার কোনো কথা না। কারণ কি, জুলাই মাসে আপনারা আপনাদের কলিগদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে এই ধর্ষক অবৈধ ডেভিল ইউনূসকে আপনারা সমর্থন দিতে পারলে আপনাদের কাছে এই ধরনের কান ধরে দাঁড় হয়ে থাকা এই শাস্তিটা তেমন আহামরি কিছু না, এই অপমান আপনাদের কাছে অপমানই না। তো আপনারা আপনাদের কলিগের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে হয়তো পেট বাঁচাইতে এবং চাকরি বাঁচাইতে অন্যায়ের সাথে আপোষ করতে পারেন, কিন্তু সেই অন্যায়ের সাথে আপোষ করতে গিয়ে আপনি কোনো পরিবারকে অ্যারেস্ট করবেন, এটা বাংলাদেশের সাধারণ মানুষ যেমন মেনে নেবে না, মানুষকে সচেতনকারী ব্যক্তি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে সেটা মেনে নিতে পারবো না বলেই এই ভিডিওটা বানানো। এবং আমি সাধারণ মানুষকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিতের জন্য সংঘবদ্ধভাবে বসবাস করবেন। আপনার পাশের বাড়িতে পুলিশ এসেছে, কেন এসেছে, সেই মামলাটা সত্য না মিথ্যা, এটা সামাজিকভাবে যাচাই করার দায়িত্ব আপনাদের। কারণ সমাজ যদি শক্ত হয়, সমাজের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, এই পুলিশ টুলিশ এগুলো ধোপে টেকে না। কারণ ন্যায় অন্যায়, সাম্য, সমাজ, মানবিকতা এটা সবার ঊর্ধ্বে।
মনে রাখবেন, হয়তো আওয়ামী লীগের দুঃসময় বেশি দিন থাকবে না, হয়তো দেশের এই পরিস্থিতি বেশি দিন থাকবে না, কিন্তু একটা জীবন চলে গেলে সেই জীবনটা আর আমরা ফেরত পাবো না। আর সুসময় আসুক, ভালো সময় আসুক, যেই সমস্ত আমলা অফিসাররা আজকে ইউনূসের পা চাটছেন, আল্লাহর কাছে দোয়া করেন আপনারা যেন বেঁচে থাকতে পারেন, এইটুকু বললাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভবিষ্যতে দেখা হবে। আমলাতন্ত্রের কাঠামো থেকে রাজাকার পয়জন মুক্ত করা এখন সময়ের দাবি, কেননা এই আমলারা দুর্নীতি করে বদনাম হয় সরকারের। ধন্যবাদ।